ধন্যবাদ বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। তো বন্ধুরা, নতুন এক ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি আপনাদের সামনে। আপনাদের সকলকে জানাই স্বাগত ও অশেষ ধন্যবাদ। ভিডিওতে লাইক ও শেয়ার অবশ্যই করবেন, কারণ আপনারা যত বেশি লাইক করবেন তত বেশি করে আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করবে, তাই লাইক অবশ্যই করবেন। আর যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা তাড়াতাড়ি এখনই সাবস্ক্রাইব করে নিন। তো বন্ধুরা, নতুন বছরের ছুটিতে কোথায় যাবার প্ল্যান করছেন? 2024-কে বিদায় জানিয়ে নতুন বছরে 2025-কে স্বাগত জানাই। আমার সাথে সাথে আপনাদেরও নতুন বছর খুব ভালোভাবে কাটুক, এটাই আমি কামনা করি আপনাদের জন্য। তো আমার প্রিয় বন্ধুরা, মালদা আদিনা যখন ভ্রমণ করতে যাচ্ছি, রাস্তার মাঝে একটু একটু ইতিহাস মালদা ও আদিনা সম্পর্কে আপনাদের সামনে শেয়ার করছি। তো মালদার ইতিহাস কি একটু জেনে নেওয়া যাক। 1204 সালে গৌড় আক্রমণ করেন খিলজি বংশের তৎকালীন অধিপতি বখতিয়ার খিলজি। এরপর মালদায় রাজ করেন ইলিয়াস শাহ, ফারুক শাহ, সিকান্দার শাহ, আলাউদ্দিন হোসেন শাহ, নাসরুদ্দিন নসরত শাহের মতো মুসলিম রাজারা। শের শাহ সুরি আফগান, ফিরোজ শাহ তুঘলক, গিয়াসউদ্দিন তুঘলক এবং মুঘল সাম্রাজ্যের পদাঙ্কের নিশানও রয়েছে এই মালদাতেই। 1757 সালে নবাব সিরাজউদ্দৌলাকে যুদ্ধে হারিয়ে ইংল্যান্ডের ইস্ট ইন্ডিয়া কোম্পানি পলাশির দখল নিলে তার প্রভাব মালদাতেও পড়ে। 1771 সালে মালদাতে ইংরেজদের আধিপত্য কায়েম হয়, নাম দেওয়া হয় ইংরেজ বাজার। 1947 সালে স্বাধীনতাকালীন দেশভাগের প্রভাব এই জেলায় ভীষণভাবে পড়ে। রেড ক্লিফের তৈরি ম্যাপে মালদার একটা অংশ থেকে যায় পশ্চিমবঙ্গে, অন্য অংশ চলে যায় পূর্ববঙ্গে। একদা সাঁওতাল বিদ্রোহের পীঠস্থান হয়ে ওঠা মালদা দুই বাংলারই গর্ব। আমরা চলতে চলতে চলে এলাম পান্ডুয়া বাস স্ট্যান্ডের কাছে। এই যে দেখতে পাচ্ছেন পান্ডুয়ার সাইনবোর্ড। আপনাদেরকে আমি ভিডিও স্লো করে দেখাচ্ছি। এই পান্ডুয়া আমরা পৌঁছে গেছি। আর কিছুক্ষণের মধ্যে আমরা গাড়ি নিয়ে প্রবেশ করব আদিনা ও পান্ডুয়া গ্রামীণ জনপদে। আর পান্ডুয়ার এই গ্রাম পার হয়েই আমাদের প্রথম ভ্রমণ স্পট 1 লাখ বা 1 লাখি মসজিদ। তো আজকে আমি ঘুরতে বেরিয়েছি মালদা জেলার বিভিন্ন ঐতিহাসিক স্থাপনাগুলি, যেমন আদিনাগড় স্থাপত্যগুলি ঘুরবো, মালদা জেলার পুরনো ঐতিহাসিক জানার চেষ্টা করব। আমরা প্রথমে যাব আদিনা মসজিদের আশেপাশে পুরনো স্থাপনাগুলি ঘুরে দেখব। আমরা প্রথমে ঘুরবো একলাখি মসজিদ ও স্মৃতিসৌধ ও তার ইতিহাস জানার চেষ্টা করব। আমাদের গাড়ি একলাখি মসজিদের স্মৃতিসৌধের সামনে এসে দাঁড়ালো। একলাখি স্মৃতিসৌধ চোখে পড়তে দারুণ এক অনুভূতি অনুভব করলাম। 500 বছরের পুরনো স্থাপনা দেখে অবাক হলাম। এখনো অক্ষত আছে স্থাপনা। এখন আমি দাঁড়িয়ে আছি একলাখি স্মৃতিসৌধের সামনে। একলাখি সমাধিসৌধ ভারতের পশ্চিমবঙ্গে মালদা জেলায় পান্ডুয়ায় অবস্থিত একটি সমাধিসৌধ। এটি 1425 সালের দিকে নির্মিত হয়েছিল। এটিতে তিনটি সমাধি রয়েছে বা তিনটি কবর রয়েছে। সম্ভবত রাজা গণেশের পুত্র সুলতান জালালউদ্দিন মোহাম্মদ শাহ, তার স্ত্রী এবং পুত্র শামসুদ্দিন আহমেদ শাহের। কিন্তু শনাক্তকরণ নিয়ে বিতর্ক রয়েছে। কাঠামোটি একটি ঢালু ছাদ সহ একটি গ্রামে কুড়ে ঘরের আকারে নির্মিত এবং বাংলা সুলতানদের সময় নির্মিত অন্যান্য বিভিন্ন ভবনের নমুনা হিসাবে কাজ করে। এর পরবর্তী ভ্রমণ স্পট আদিনা ইকো পার্ক। আদিনা মসজিদের পাশেই অবস্থিত আদিনা ইকো পার্ক। আদিনা মসজিদ ঘুরতে আসলে অবশ্যই আপনারা আদিনা ইকো পার্ক ঘুরে দেখবেন। খুব সুন্দর একটি পার্ক, এখানে বাচ্চাদের অনেক রাইড রয়েছে এবং বড়দেরও ঘোরার জন্য এক সুবর্ণ জায়গা এই আদিনা পার্ক। আদিনা গাজোলে আসন্ন আকর্ষণ সম্পূর্ণ প্রাকৃতিক বান্ধব এবং সবুজে ভরা একটি ইকো পার্ক। একটি বিশেষ কারণ হলো ভিতরের রাস্তা, সামাজিক বন, শোভাময় গাছপালা, সবুজে বসার জায়গা আপনাকে মোহিত করে তুলবে এই আদিনা ইকো পার্কের মধ্যে। আপনারা এই আদিনা ইকো পার্ক অবশ্যই একবার হলেও ঘুরে দেখবেন।
এর পরবর্তী ভ্রমণ স্পট আদিনা মসজিদ। আদিনা মসজিদটি আদিনা ইকো পার্কের পাশেই অবস্থিত। আদিনা মসজিদ সুলতান সিকান্দার শাহ 1369 সালে তৈরি করেছিলেন। ভারতের বৃহত্তম মসজিদের মধ্যে অন্যতম। এটিকে অন্যতম উন্নত মসজিদ বলা হয়ে থাকে। গোড়ায় নকশায় দামাস্কাসের মহান অষ্টম শতাব্দীর মসজিদের উপর ভিত্তি করে বানানো হয় বলে জানা যায়। আদিনা ডিয়ার পার্ক, শীত পড়তেই পর্যটকদের আনাগোনা, আকর্ষণ বাড়ছে আদিনার। নতুন বছরের মুখে নতুন চমক, দেখতে পাবেন বিদেশি পাখি ও হরিণ। আদিনা ফরেস্টের সংলগ্ন এলাকা থেকে প্রচুর ছোট বড় যানবাহনের ভিড় হয়, যানবাহনের মেলা লেগে যায় বললেই চলে। শুধু মালদা নয়, দূর দূরান্ত থেকে পর্যটকরা এখানে ছুটে আসে আদিনায় হরিণ দেখতে। কেউ এসেছেন আদিনার ঐতিহাসিক স্থান দেখতে। মুর্শিদাবাদ, দুই দিনাজপুর, নদিয়া, বিহার সহ কলকাতা থেকেও অনেকে এসেছেন। আপনারা যদি আমার এই ভিডিওটি ভালোভাবে সম্পূর্ণ দেখে থাকেন তাহলে খুব সহজেই ঐতিহাসিক আদিনার আশপাশ থাকা ঐতিহাসিক স্থাপনাগুলি ভ্রমণ করতে পারবেন আপনারা। ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও কমেন্ট অবশ্যই করবেন। আর ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব অবশ্যই করে নিন। সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন। ভিডিওটি এখানে শেষ করছি। জয় হিন্দ।